ফালুদা না কিনে যদি বাসাতে এত টেস্টি ফালুদা বানিয়ে নিতে পারি, তাহলে বাজার থেকে এত দাম দিয়ে কেন ফালুদা কিনে নিয়ে আসবো? আর টেস্টে গুণে মানে হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট। বাসায় তৈরি করে আমি তো নিজেই অবাক হয়ে গেছি, এতটা সহজে এভাবে যদি ফালুদা বানানো যায় তাহলে কেন এতদিন যাবৎ বাইরে থেকে ফালুদা কিনে নিয়ে আসতাম। চলুন তাহলে দেখে নিই কতটা সহজে আমি তৈরি করে নিয়েছি। আসসালামু আলাইকুম। আমি প্রথমেই নিয়ে নিয়েছি সাবু এবং নিয়েছি কলে দেওয়া যে সেমাইগুলো হয় সে সেমাইগুলো। যদি সেমাই ইনস্ট্যান্ট না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা যে লম্বা লম্বা নুডলসগুলো হয়ে থাকে সেই নুডলসগুলোও নিয়ে নিতে পারবেন। প্রথমে আমি একটা হাঁড়িতে পানি নিয়ে নিয়েছি, সেখানে আমি সাবুগুলো ফুটাতে দিয়ে দিয়েছি। আর সাবুগুলো যখন ফুটে যাবে সেই অবস্থায় শ্যামাগুলো দিয়ে দিতে হবে, না হলে কিন্তু শ্যামাইগুলো গলে যাবে। দিয়ে এইদিকে আমার শ্যামাই এবং সাবু ফুটতে থাকবে। সাবু কিন্তু দুই রকম হয়ে থাকে, অবশ্যই আপনারা বাজার থেকে কেনার সময় একটু দেখে কিনবেন। একটা স্বচ্ছ কাচের মতো থাকে, সেটা কিন্তু অনেক ভালো। আপনারা দোকানে যদি বলেন যে আমাদেরকে ভালো সাবু দেন, তাহলে অবশ্যই তারা দিবে, কিন্তু অনেক সময় দোকানওয়ালারাও খারাপ দিয়ে থাকে। যেমন এবারকার সাবুটাই আমার খারাপ হয়েছিল, কিছু করার নাই। তারপরে এইদিকে আমি নিয়ে নিয়েছিলাম এক কেজি দুধ। দুধটা আমি একটু কমিয়ে নিয়েছি, জাল করে করে হাফ কেজি করে নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম এক কাপ গুঁড়া দুধ। যে গুঁড়া দুধ গুঁড়া দুধটা দিলে কিন্তু দুধটা আপনা আপনি তাড়াতাড়ি ঘন হয়ে যায়, আর গুঁড়া দুধ দিলে খাবারের টেস্টটাও বেড়ে যায়। তারপরে আমি দিয়ে দিয়েছি চিনি, চিনি পরিমাণ মতো, যে যেমন খাবেন সে পরিমাণ মতো চিনিটা দিয়ে দেবেন। এদিকে আমার দুধটা জাল হতে থেকেছে, আর এদিকে আমার সাবু এবং সেমাইটা কিন্তু সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। যদি সাবুটা ভালো হয় তাহলে কিন্তু এখানে পানি ঝরিয়ে শুধু সাবু এবং সেমাইটা নিয়ে নিলে সবচাইতে ভালো হয়। যেহেতু আমার সাবুটা গলে গেছে, এজন্য আমি সাবু এবং সেমাইয়ের পানি যেটুকু ছিল আমি আর এটা ফেলে দিই নাই। এটা সহকারে আমি যে দুধটা ঘন হয়ে গেছে আপনারা আশা করি দেখে বুঝতে পারছেন, সেই দুধের মধ্যে আমি সাবু এবং সেমাইয়ের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। দিয়ে আমি এটা আবারও জাল করতে থাকবো বেশ কিছুক্ষণ, যতক্ষণ পর্যন্ত না এটার ঘনত্ব চলে আসে। আপনারা চাইলে কিন্তু সাবু এবং সেমাইয়ের কাছাকাছি অল্প একটু পোলাওয়ের চালও গুঁড়া করে দিয়ে দিতে পারেন। এটাতে করে কিন্তু একটা সুন্দর আর একটু ঘনত্ব চলে আসবে। তবে যদি পোলাওয়ের চাল নাও দেন, সাবু বা নুডলস অথবা এরকমভাবে সেমাই, কলে দেওয়া সেমাই যদি বাসায় থাকে তো আপনারা এভাবে কিন্তু দিয়ে দিতে পারবেন। তারপরে এই যে জাল করতে করতে দেখুন আমার কিন্তু সুন্দর একটা ঘনত্ব চলে এসেছে। আপনারা আশা করি দেখে বুঝতে পারছেন। এটা যখন আমি ঠান্ডা করব তখন কিন্তু এটার ঘনত্ব আরও অনেক বেশি হবে। তো এটা আমার জাল করা হয়ে গেছে, আমি এটা ঠান্ডা করতে রেখে দিয়েছি। ঠান্ডা হয়ে গেলে আমি এটা ফ্রিজে কিছুক্ষণ রেখে দেব।
আর এদিকে আমি জেলি তৈরি করার জন্য আমি খুব বেশি জেলি করব না, কারণ অনেক সময় খাবারে থেকে কালার ছেড়ে দেয়, এই জন্য আমি ফ্রুটসটাই বেশি ইউজ করেছি। তবে একটা কালার ইউজ করছি, সেটা হচ্ছে রেড কালার। আমি আগার আগার পাউডার এবং চিনি শিরা করে নিয়েছি প্রথমত, তারপরে আগার আগার পাউডার দিয়ে সুন্দর করে নামিয়ে নিয়েছি। রেড ফুড কালার দুই ফোঁটা দিয়ে এটা আমি ঠান্ডা করতে রেখে দিয়েছি। আর যেহেতু আমার ইফতারিতে করেছিলাম এই ডেজার্ট আইটেমটা, এই জন্য কিন্তু আমার খুবই ঝটপট লেগে গেছিলো, এই জন্য আমি আর ডেকোরেশন করতে পেরেছিলাম না। আমার ছোটো ননদকে লাগিয়ে দিয়েছিলাম, আপু তুমি একটু ডেকোরেশন করো। তো এই যে আমার কিন্তু দুধ এবং মিশ্রণটা দেখুন কতটা ঘন হয়ে গেছে, আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। এবারে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আইসক্রিম। আইসক্রিম আমরা দিয়ে সুন্দর মতো একটু মিশিয়ে নেব। তারপরে কিন্তু ডেকোরেশনের সময়ও চাইলে আপনারা আইসক্রিম দিয়ে নিতে পারেন। আর ডেকোরেশন তো ফ্রুটস দিয়ে বা মিষ্টি সুন্দর, আমি দুই রকম মিষ্টি দিয়েছিলাম, আরও নানান রকম ফ্রুটস দিয়েছিলাম, আপেল, কলা, আঙ্গুর, এগুলো দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। মানে আমি নিজেই বিশ্বাস করতে পারছিলাম না যে এতটা টেস্টি হয়েছে, আমি অবাক হয়ে গেছিলাম যে, কারণ আমি একটা ডেজার্ট আইটেম তৈরি করব বলে ভাবছিলাম, কিন্তু এই ডেজার্ট করব এরকম কোনো মাথাতেই ছিল না। তারপরে চিন্তা করলাম যে এভাবে যদি তৈরি করা যায় দেখা যায় কেমন হয়, কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, নিজের রান্নার নিজেই গুণগান করতে আমি বাধ্য, কারণ এতটাই টেস্টি হয়েছিল। আপনারা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। বাইরে থেকে কিন্তু আর ফালুদা আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলবো কিনতে হবে না। শুধু সাবুটা একটু দেখে নেবেন যেন সাবুটা একটু ভালো হয়। ভালো সাবু হলে শ্যামাই এবং সাবুর যে পানিটা সেগুলো ফেলে দিয়ে শুধু সাবু এবং শ্যামাইটাই দুধের মধ্যে মিশ্রণ করে দুধটাকে ঘন করে নেবেন, তাহলেই হান্ড্রেড পারসেন্ট হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।